লাইনটা কেটে দিতেছে। আমি গর্ভ অবস্থা 7,000 টাকা জমা দিয়ে আমি এই কারেন্ট বিলের কাগজ দিয়ে এবার আমি কারেন্ট আনছি। তাহলে আমরা খুব গরিব স্যার, খাইতে খাই, আমরা তো আর চুরি করে খাই না, আমরা তো কইছি আমরা কর্ম করে খামু, আমরা তো আর কিছু করার দরকার না, আমাকে একটা কাজ দিক, আমরা কাজ করে খামু। মানুষ তো এখন কর্মশীল, আর আমাদের যদি কাজ না দেয়, কর্ম না দেয়, তাহলে আমরা কোন দেশে যাই কাজ করবো? আমাদের এলাকায় অন্য মানুষে কাজ করে, কিন্তু আমরা কাজ পাই না কেন? আমাদের কি অন্যায়? অন্যায়টা কি? এখন আমাদের যেটা প্রধানমন্ত্রী বলছে সেটা সেভাবে করে দিক, আমরা আর কিছু চাই না, তার কাছে আমাদের এইটাই দাবি। এই যে ঘরে দলিল দেওয়ার কথা, ঘরে দলিল দেয় নাই, 3% দেওয়ার কথা দেয় নাই। এখানে মনে করেন অনেকে অভাবে আছে, আবার অনেকে কষ্টে আছে। এখন স্যার আমরা ধরেন পেটে দেয় কাজ করি, কাজ করি।
হ্যাঁ, বলেন।
আমাগো এই যে 130 পরিবারের বর্তমানে আমরা যে অস্থায়ীভাবে আমাকে ঘর সরকার দিয়ে গেছে, যে আমাকে স্থায়ী একটা মাথা গোঁজার ঠাঁই দিয়ে গেছে, এই ঠাঁই এখন বর্তমানে ধইসে ধইসে পড়তে আছে। আমরা এই জায়গায় থাকতে পারতে আছি না। আর আমরা যে পরিবার নিয়ে থাকবো, আমরা এভাবে মাথা গুঁজে থাকবো, আমরা বৃষ্টি হইলে ঘরে বাইরে পড়ে আর ঘরে পড়ে। আর এক কথা হচ্ছে ওয়াশরুম, এই যে ওয়াশরুম দিয়ে গেছে, ওয়াশরুম টয়লেট দিয়ে গেছে, কোনো লাইন দেয় নাই, কোনো যোগাযোগ মানে নদীর সাথে কোনো যোগাযোগ করে নাই, এটা দিয়ে গেছে। এখন উঠলে উঠলে এই জায়গায় নর্দমা বাইশে বাইশে ছড়াই যায়, ছড়াই গেলে আমাকে এখানে খুব সংকটের মধ্যে আছি। আর কথা হচ্ছে আমাকে চাকরি ভাতা দেওয়ার কথা ছিল, চাকরি ভাতা দেয়নি। আর 3% করে এই আয় যত হইবে বিদ্যুৎ থেকে 3% করে দেওয়ার কথা ছিল, 3% হ্যাঁ দেয়নি। আর এই জন্যে আমরা সরকারের মুখোমুখি হয়েছি, আমরা সরকারের কাছে আবেদন করি যে এই সরকার যখন এই সরকার হাতে ক্ষমতা নিয়েছে, এই সরকার আমাকে খুব বিবেচনা করে এটাই দেখবে, এটা আশাবাদী।
আচ্ছা।
আমাগো দাবি হইছে যে আমরা এই মানববন্ধন করতে আছি যে আমাগো ঘর বাড়ি, ভিডা বাড়ি, কবরস্থান সব চলে গেছে। এখন আমাগো কিছু না, আমরা অসহায়। আমাগো সরকার যে কালকে ঘর দিছে, কালকে আমাগো বলছে যে এক এক ঘরে ঘরে একজন করে চাকরি দেবে, চাকরি তো দেয়ই নেই। হ্যাঁ হ্যাঁ সারা আমাগো ঘর দিয়ে পরে পানি, আমরা রাইত হইলে ঘুমাইতে পারতে আছি না। আমাগো 3% দেওয়ার কথা, হ্যাঁও দেয় নাই। এখন আমরা পানি হ্যাঁ খাইতে পারতে আছি না। আমাগো মনে করেন কল একটাও ভালো না, সব নষ্ট। ডেরেং হাতে বাচ্চা পড়লে আরও অ্যাক্সিডেন্ট হয়। তাহলে আমাকে সরকারে কি সহযোগিতা করছে? এখন তো আমার কষ্টের কোনো শেষ নাই। আমাকে দলিল নেই, পোলাপানের চাকরি নেই, আমার নাই স্বামী। এখন আমরা তো কিছুই পাইতেছি না। এখন আমরা অসহায়ভাবে এখন ঘরে বইয়ে না খাইয়ে মরি। অন্য অন্য দেশে মেশে চাকরি করে, অথচ আমাকে ছেলেগো চাকরি হয় না। আমরা গেটে গেলে আমরা যদি কই স্যার আমরা ঢুকমু, কয় না আপনাকে কোনো পারমিশন নাই। আমাকে সব গেছে, আমাকে পারমিশন নাই। অন্য অন্য মানুষ দেখি আয় আর যায়, আয় আর যায়, অথচ আমরা ঢুকতেও পারিনি। এই হলো।
এই মহিলারা একটু ফাঁক ফাঁক দাও।
আপনার ফুটেজ নিয়েন ভাই, আমারও লাগবে না।